আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমরা যারা খেলা পাগল, যারা খেলা দেখি, তারা অনেকেই জানতে চাই যে বর্তমানে ওয়ানডে র্যাঙ্কিংয়ে কে ফার্স্টে আছে, বোলিং র্যাঙ্কিংয়ে কে ফার্স্টে আছে, নাম্বার ওয়ান অলরাউন্ডার কে আছে। এই র্যাঙ্কিংগুলো আপনি কিভাবে দেখবেন, এই র্যাঙ্কিংগুলো কিভাবে দেখবেন, এটা দেখার জন্য আজকের ভিডিওটি তৈরি করা। তো সকলে ভিডিওটি কন্টিনিউ করবেন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। তো সর্বপ্রথম আপনারা গুগল ক্রোম ব্রাউজারে প্রবেশ করবেন, তারপর সার্চ বারে গিয়ে লিখবেন cricbuzz। সার্চ বারে গিয়ে লিখবেন cricbuzz. তারপর আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে। তো ক্রিকবাজের সাথে আমরা অনেকেই পরিচিত, অনেকে না কম বেশি সবাই পরিচিত। তারপর ক্রিকবাজে প্রবেশ করবেন। তারপর যেটা করতে হবে আপনাকে, দেখেন ডান বাম পাশে থ্রি লাইন আছে, এখানে ক্লিক করতে হবে। দেখেন এই যে অপশানগুলো দেখতে পাচ্ছেন, আপনার ক্রিকেট রিলেটেড যত কিছু তথ্য আছে আপনি এখান থেকে দেখতে পারবেন। তো আপনি ICC র‍্যাংকিং কিভাবে দেখবেন? তো আমরা ICC র‍্যাংকিং মেন অর্থাৎ পুরুষদেরটা ক্লিক করব। তারপর দেখেন বর্তমানে টেস্টে বোলিং র্যাঙ্কিংয়ে ১ নম্বর আছে জাসপ্রীত বুমরা। দেখি ওয়ানডেতে কে আছে। ওয়ানডেতে আছে রশিদ খান, টি-20তে আছে আকিল হোসেন। তো দেখেন আমরা এখন অলরাউন্ডার দেখব। নাম্বার 1 টেস্ট অলরাউন্ডার বর্তমানে রবীন্দ্র জাদেজা। তারপর ওয়ানডেতে আছে মোহাম্মদ নাবি, তারপর টি-20তে আছে হার্দিক পান্ডা। তো এভাবে আপনারা এই থ্রি লাইনে প্রবেশ করে আপনার যত কিছু দেখার দরকার আপনি এখান থেকে দেখে নিতে পারবেন। তারপর আপনি যদি এখান থেকে চান যে কোন টিমের খেলা কবে বা শিডিউল যদি জানতে চান, তাহলে আপনারা ব্রাউজ টিমে প্রবেশ করবেন, তারপর india তে প্রবেশ করবেন। দেখেন শিডিউলে ক্লিক করবেন, দেখেন পর পর কতগুলো খেলা আপনার এখানে আছে। এই যে india এখন Australia র সাথে টেস্ট ম্যাচ, দেখেন। তারপর ব্যাক চলে আসবেন। তারপর এখান থেকে আপনি ফটোসে ক্লিক করলে বিভিন্ন ফটোস পেয়ে যাবেন, যেগুলো আপনার ফেসবুকে পোস্ট করতে পারবেন। ব্রাউজ প্লেয়ার, একটা প্লেয়ারের নাম যদি আপনি সার্চ করেন তাহলে সে প্লেয়ারের পুরো ক্যারিয়ারটা আপনার সামনে cricbuzz তুলে ধরবে। তো প্রিয় ভিউয়ার্স, ভিডিওটা আজকে খুবই ছোট ছিল, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।